আসছি আসছি, হ্যাঁ হ্যাঁ থাকো, আসছি, দাঁড়াও একটুখানি দাঁড়াও, ছেলেটাকে খেতে দিয়ে দিই।
হ্যালো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা দিয়ে চ্যানেলটা অ্যাক্টিভ। আচ্ছা আচ্ছা, সবাই এসছো, ভালো লাগছে। আমি ছেলেটাকে খেতে দিতে গেছিলাম গো। ফন্ট নেই। আহ কি করছো মধু? আচ্ছা, সবাই আছে, সবাই আছে। মহেশ দাদা কেমন আছো? এই দোস্ত চলে গেছো না আছো বলো? আমি সবার আগে। হ্যাঁ তুমি সবার আগে, তোমাকেই তো বলে গেলাম যে তুমি একটুখানি থাকো, চলে যেও না প্লিজ কেউ। ওই আরেকটু এগিয়ে বসবো যে, এই এটা পুরো একদম দরজাটা দিয়ে যাবি। আচ্ছা বলো সবাই কেমন আছো? কেমন আছো সবাই বলো। আচ্ছা, আমার টুসুদি এসেছে, টুসুদি এসেছে দিন মানে কি? আচ্ছা ওই দোস্ত আমি অ্যাড দেখে চলে যাব, যাও চলে যাও, কোথায় চলেও গেছে। মহেশ দাদা অনেক অনেক ধন্যবাদ, কেমন আছো বলো? দিদি ব্যস্ত আছে কাজে। হ্যাঁ ওই যে ছেলেটা উম খিদে পেয়েছিল, এবার লাইভটা শুরু করতে যাব তখন বলছে মা আমাকে খেতে দিয়ে দাও। রীতিমতো বিরক্ত হয়ে যাচ্ছে সবাই, সব সময় মোবাইল নিয়ে বসে আছি।
আচ্ছা, কেমন আছো? মধু চলে এসেছে, অনেক অনেক ভালোবাসা মধু। কেমন আছো তুমি বলো? আমি ভালো আছি গো। টুসু দিদি রয়েছে। এই মধু কেমন আছো? আচ্ছা ভালো আছি দাদা ভাই। আচ্ছা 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 আচ্ছা, তুমি আর নতুন মহেশ দাদা শর্ট ছাড়ছে তো। আমি কোথায় আছি? আমি সময় পাই না। হ্যাঁ, আচ্ছা, নূর আমল আলম ভাই, অনেক অনেক ভালোবাসা ভাই, কেমন আছো বলো? এই যে অ্যাড দেখা যায়, আমি তো এলবি শুরু করব। ঠিক আছে ঠিক আছে। উম ও বুঝলাম। টুসু দিদি বলছে আছি, বাবার শরীর একটু সুস্থ হোক নিশ্চয়ই ছাড়বো। আচ্ছা ঠিক আছে, অ্যাড দেখে আসি। ঠিক আছে যাও। এখন আমি শর্টস দিচ্ছি, দিয়ে চ্যানেলটাকে অ্যাক্টিভ রাখছি একটু। এই কুকু কই গেলি? কুকু চলে গেছে মনে হয়। ও জলিদি কই গো? এই তো এই তো চলে এসেছি। ও বন্ধু তুমি শুনতে কি পাও? হ্যাঁ শুনতে পেয়েছি বলেই তো দৌড়ে চলে এসেছি। মধু আছে, মধু আছে, অন আছি, খেয়ে নি। ওফ চলে গেল। আচ্ছা বাবা কত চ্যানেল করেছে গো। Like done, thank you. Mamita দি অনেক অনেক ভালোবাসা। অঞ্জলি দি অন থাকলাম, thank you thank you. Ad দেখে আসি, ঠিক আছে যাও। অনেক অনেক ভালোবাসা। দুটো আইডি দিয়ে অ্যাড দেখা শেষ দিদি ভাই, এবার বেরিয়ে গেলাম। ঠিক আছে রূপালী দিদি অনেক অনেক ভালোবাসা। রূপালী দিদি তোমার লাইভে আমি গিয়েছিলাম, আমি অ্যাড দেখেছি, বাট তোমার কোনো কথা আমি শুনতে পারিনি, আমার কানে ফোন ছিল, আমার ভাই ফোন করেছিল, ভাইয়ের সাথে কথা বলছিলাম গো। দিদি তোমার বাড়ি কোথায় বলো? বর্ধমানে শুনলাম, বর্ধমানের কোথায়? মানে বর্ধমানে আমি অনেক বছর, মানে জন্মস্থান আমার বর্ধমান, ওই জন্য আমার বর্ধমানের প্রতি একটা আলাদা টান। কেমন আছো দিদি ভাই? ভালো আছি, অনেক অনেক ভালোবাসা, thank you দিদি ভাই, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। লাইক দিলাম, thank you. Ad দেখতে যাচ্ছি, অ্যাড দেখে আসি। অ্যাড শেষ দুর্গাপুর। ও দুর্গাপুর, আচ্ছা দুর্গাপুরের কোথায়? দুর্গাপুরের সিটি সেন্টারে আমরা যাই, তারপর হ্যাঁ ওই যে আরেকটা জায়গা বলো না, ব দিয়ে নাম গো দুর্গাপুরের, আহ দুর্গাপুর ছাড়িয়ে আর কি, ওখানে আমার দেওর থাকে, আমার মাসতুতো দেওর আর কি, ওখানে যাই। সবাই বলো কেমন আছো? টুসু দিদি বলো। পানাগড়, আচ্ছা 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 আচ্ছা। আমি তোমার লাইভে গেছি, অন ছিলাম, আমাকে মহেশ দাদা লিঙ্ক পাঠিয়েছে, তার আগে আমি জয়েন হয়ে গেছি, পরে আমি তোমার কাছ থেকে ঘুরে এসে দেখছি মহেশ দাদা লিঙ্ক পাঠিয়েছে। অ্যাকচুয়াল কি বলতো, আমি ম্যাক্সিমাম উনি চ্যানেলেরই নোটি অন করে রেখে দিই, তারা যখন যেটা ছাড়ে দেখার চেষ্টা করি, বাট তারা যখন আমার দেখে না তখন আর আমি দেখি না। তোমার ভিডিও আজকে যেমন একটা বোনের সাথে পরিচয় হলো, ভিডিওগুলো ভীষণ ছোট ছোট, ঠিক আছে তুমিও দেখবে আমি দেখবো, আমরাই যদি সরে থাকি তাই না বলো, তাহলে কি করে হবে।
ডিনার হয়ে গেছে দিদি ভাই? অ্যাড দেখে দিলাম দুটো থেকে। আচ্ছা আচ্ছা দিদি ভাই, অনেক অনেক ধন্যবাদ গো, কেমন আছো বলো? আর ওই যে আমি না রূপালি দি, আমার কি বলতো, আমি বিকাল টাইমটা না ভীষণ ব্যস্ত থাকি গো, ভীষণ ব্যস্ত থাকি। মানে ওই চারটে দশ পনেরো থেকে একদম সাড়ে আটটা অবধি একটু যদি কারোর সঙ্গে কথা বলি তো আরো লেট হয়ে যায়, ওই জন্য আমি কারোর লাইভে যাই না, মানে অ্যাড দেখতে যাই না, বুঝেছো? বাট ভিডিও দেখে দেবো দিদি ভাই, ব্যাক টু ব্যাক তুমিও থেকো আমার পাশে। শুনতে হবে না অত সাউন্ড দিয়ে, মোবাইল উপর দিয়ে রেখে দেবে, জাস্ট ডাব্লিউটিটা উঠে গেলেই হলো। টপে যারা রয়েছে ঝটপট কমেন্ট করো, আজকে আমি বেশিক্ষণ লাইভ করবো না। এই জলিদি অ্যাড দেখে আসি। এই মমিতা দি, তুমি আর লাইভ করার সময় পাচ্ছ না? বেশ তো দুপুরবেলাটা করছিলে, তখন আমি না পারি একটুখানি সময় নিয়ে কথা বলতে, না পারি যেতে, অথচ তোমরা লাইভ করলে আমার কেমন একটা লাগে, যেতেই হয়, কারণ আমরা একসাথে ছিলাম না। মনে যদি সারা বেলা। হুম ঠিক আছে, এবার তোমার ভিডিও দেখে বেরিয়ে যাচ্ছি। আচ্ছা আচ্ছা দিদি ভাই, আমি যদি তোমার অ্যাড না দেখতে পারি তুমি কিন্তু কিছু মনে করো না দিদি ভাই। হ্যাঁ রূপালী দিদি তুমি রয়েছো? বলো তাহলে তোমার সাথে একটা কথা বলি, বলো। শুধু শুধু করে যায় খেলা। টপে যে বা যারা আছেন ঝটপট নেমে কমেন্ট করুন, আমি কিন্তু ওয়েট করছি। আগে আসছি, অ্যাড দেইনি তাই আবার আসছি। আরে বাবা, আমি যে তোমাকে দায়িত্ব দিয়ে ছেলেকে খেতে দিতে গেলাম, তুমি চলে গেছো। দোস্ত কেমন আছো বলো? আরে আমার সাপোর্ট দিয়ে তোমার চ্যানেল আমি খুঁজেই পাচ্ছি না জানো, এই সাপোর্ট একটু ফাঁকা রয়েছে, তোমার কাছে আমি বসিয়ে দিতে পারি বলো?
মিষ্টি দিদি চলে এসেছে, লাবণী বলে ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা দিদি ভাই, কেমন আছো বলো? Like done, thank you, thank you. কেমন আছো, বাড়িতে সবাই কেমন আছেন বলো? হুম, বলছি তুমি যে এই মমিতা দি তোমাকেও বলছি, মমিতা তো গেছে, গেছে ওখানে। বলছি যে ওই যে লাইভ গুলো ছাড়ো না, ওই লাইভ গুলো আমি যদি দেখে দিই পুরো চালিয়ে, হুম, তো তুমিও ব্যাক টু ব্যাক আমার লাইভ গুলো একটু চালিয়ে দেবে? অ্যাড চলছে, thank you দিদি ভাই। বলো তোমার খাওয়া দাওয়া হয়েছে? মানে আমি কি বলতে চাইলাম বুঝতে পারছো? আজকে ধরো তুমি যে এটা লাইভটা করলে, সেই লাইভ স্ট্রিমটা যখন তুমি পাবলিক করে দিচ্ছ, পাবলিক করলেই আমার কাছে চলে আসবে। এবার ধরো আমি রাত্রিবেলা তোমার লাইভটা চালিয়ে আমি শুয়ে পড়লাম, এবার লাইভটা ধরো তোমার যদি দশ মিনিটের লাইভ হয়, ওটা গিয়ে তোমার কুড়ি মিনিট হবে, বুঝেছো? অ্যাড ফ্যাট দিয়ে অ্যাড শেষ। Thank you, আজ আসি, ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, অনেক অনেক ধন্যবাদ। গুড নাইট দিদি ভাই, ভালো থেকো তুমিও অনেক।